আজকে আমরা এমন একটি কেন্দ্রের opinion poll প্রকাশ করতে চলেছি যেটি নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়। ডিপিভি সমীক্ষক সংস্থা আমাদের হাতে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন কেন্দ্রে ঘুরে ঘুরে যে সমীক্ষার রিপোর্ট পেশ করেছে সেটা আমরা আপনাদের সামনে প্রকাশ করতে চলেছি। প্রসঙ্গত বলে রাখি, এই সমীক্ষার রিপোর্ট সম্পূর্ণরূপে আমরা ডিপিভি সমীক্ষক সংস্থার থেকে যেটা পেয়েছি সেটাই প্রকাশ করতে চলেছি। এখানে News Update ইউটিউব চ্যানেল কোনো রকমভাবে নিজেদের মতামত প্রকাশ করেনি। সমীক্ষা শুরু করার পূর্বে আমরা একবার দেখে নিই দু হাজার উনিশ সালে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে কোন দল কত শতাংশ ভোট পেয়েছিল। দু হাজার উনিশ সালে বিজেপি ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে ভোট পেয়েছিল বিয়াল্লিশ দশমিক আট দুই পার্সেন্ট, তৃণমূল কংগ্রেস এই কেন্দ্রে ভোট পেয়েছিল একচল্লিশ দশমিক চার আট পার্সেন্ট এবং সিপিআইএম এই কেন্দ্রে ভোট পেয়েছিল দশ দশমিক ছয় তিন পার্সেন্ট। অর্থাৎ আগের বার খুব কম ব্যবধানে বিজেপি ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে জয়ী হয়। ডিপিভি সমীক্ষক সংস্থা এই রিপোর্ট আমাদের সামনে পেশ করার আগে যে সমস্ত বিষয়গুলি এলাকার মানুষের সামনে তুলে ধরেছিল সেগুলি হলো এসএসসি টেট দুর্নীতি, তৃণমূল কংগ্রেসের বিভিন্ন গোষ্ঠীদ্বন্দ্ব, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন জিনিসের দাম বৃদ্ধি ইত্যাদিকে কেন্দ্র করে ডিপিভি যে সমীক্ষার রিপোর্ট পেয়েছে তা এখন আমরা প্রকাশ করতে চলেছি। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী অর্জুন সিং পেতে পারেন তেতাল্লিশ দশমিক পাঁচ পাঁচ শতাংশ ভোট। প্রসঙ্গত বলি, গত লোকসভা নির্বাচনে এই অর্জুন সিং বিজেপির হয়েই প্রার্থী হয়েছিলেন এবং এই কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন এবং তিনি হারিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের দীনেশ ত্রিবেদীকে। তার পরবর্তীতে তিনি আবার দল পরিবর্তন করে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন এবং এই বছর ব্রিগেডের সমাবেশে যখন তিনি দেখলেন তৃণমূল কংগ্রেস তার নাম প্রস্তাব করেনি, লোকসভা ভোটের টিকিট দেয়নি, তখন তিনি পুনরায় বিজেপিতে যোগদান করেন। সমীক্ষক সংস্থার রিপোর্ট অনুযায়ী অর্জুন সিং পেতে পারেন তেতাল্লিশ দশমিক পাঁচ পাঁচ শতাংশ ভোট। অপরদিকে রাজ্যের মন্ত্রী তথা বিধায়ক পার্থ ভৌমিক, যার সঙ্গে অর্জুন সিংয়ের খুবই সখ্যতা ছিল দলবদলের আগের সময়ে, এখনও তিনি তাকে তার বন্ধু বলেই মনে করেন, তিনি পেতে পারেন সমীক্ষার রিপোর্ট অনুযায়ী উনচল্লিশ দশমিক নয় তিন শতাংশ ভোট। অপরদিকে সিপিআইএম এর অভিনেতা প্রার্থী দেবদূত ঘোষ এই কেন্দ্র থেকে পেতে পারেন বারো দশমিক সাত শূন্য শতাংশ ভোট। কার্যতই সমীক্ষকদের রিপোর্ট অনুযায়ী এই কেন্দ্র থেকে এবারও জয়ের ধারা অব্যাহত রাখতে চলেছেন বিজেপি প্রার্থী অর্জুন সিং, তেমনটাই বলছে সমীক্ষার রিপোর্ট।
ডিপিভি এও দাবি করেছে এই অঞ্চলটি অর্থাৎ ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বেশিরভাগ অঞ্চলটাই নন বেঙ্গলিদের বাস, সেক্ষেত্রে অর্জুন সিংয়ের ভোট পাওয়া একটা সুবিধা হবে বলে সমীক্ষায় সমীক্ষকরা দাবি করেছেন। এবং এও দাবি করেছেন এখানে তৃণমূল কংগ্রেসেরও সংগঠন যথেষ্ট ভালো। এখন ব্যক্তিগত করিশ্মা জিতবে নাকি দলের সংগঠন এই কেন্দ্র থেকে জয়লাভ করবে সেটা জানতে আমাদের চৌঠা জুন দু হাজার চব্বিশ পর্যন্ত অপেক্ষা করতেই হবে। কারণ আমরা এর আগেও দেখেছি অনেক ক্ষেত্রে সমীক্ষা সম্পূর্ণরূপে মিলে যায়, আবার অনেক ক্ষেত্রে সমীক্ষা সম্পূর্ণরূপে ফ্লপ হয়। আপনাদের এই কেন্দ্রের সমীক্ষার রিপোর্ট নিয়ে যদি কোনো রকম কিছু মতামত থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।